ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রাধে রাধে। বন্ধুরা, আশা করি রাধাকৃষ্ণের আশীর্বাদে আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 31শে আগস্ট, 14ই ভাদ্র, রবিবার। আজকের দিনেই পালিত হবে দেশ জুড়ে রাধা অষ্টমী মহোৎসব। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরেই পালিত হয় পবিত্র রাধা অষ্টমী ব্রত। কৃষ্ণ ভক্তরা খুব আনন্দের সঙ্গে এই দিনটি উদযাপন করে থাকেন। বর্ষণা, মথুরা এবং বৃন্দাবনে এই রাধা অষ্টমী খুব মহাসমারোহ ও ধুমধামের সাথে পালন করা হয়। স্বয়ং শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে আমার নাম হাজারবার জপ করলে যে ফল পাওয়া যায়, সেই ফল পাওয়া যায় মাত্র একটিবার রাধা কৃষ্ণ নাম জপ করলে। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর যুগল সত্তাকে বৈষ্ণবীয় শাস্ত্রে ঈশ্বরের পরম সত্তা বলে অভিহিত করা হয়েছে। বলা হয় রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকেন বলেই কৃষ্ণের নামের পূর্বে শ্রী রাধা নামটি সম্বোধিত করা হয়। তাই যারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তাদের অবশ্যই এই রাধা অষ্টমী ব্রত পালন করা উচিত। একমাত্র এটি করলেই খুব সহজেই জন্মাষ্টমীর ব্রতের পূর্ণ ফল পাওয়া যায়। খুব সহজ এবং সরল এবং ঘরোয়াভাবে এই ব্রতটি আপনারা বাড়িতেই পালন করতে পারেন। কিভাবে এই রাধা অষ্টমী ব্রত সম্পন্ন করবেন, কিভাবে অভিষেক করবেন, সেই সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে আগেই পোস্ট করেছি। যদি প্রয়োজন হয় সেই ভিডিও আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা শ্রবণ করব পবিত্র রাধা অষ্টমী ব্রত কথা এবং ভিডিওটির শেষে পারণ ক্রিয়া এবং উপবাস সংক্রান্ত কিছু তথ্য জেনে নেব। তাহলে আসুন শ্রীমতী রাধারানীর নাম স্মরণ করে শুনে নেওয়া যাক আজকের এই পবিত্র রাধা অষ্টমী তিথির ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায় রাধা অষ্টমী ব্রতের মাহাত্ম্যের কথা বর্ণনা করা হয়েছে। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার থেকে শ্রীকৃষ্ণের আরাধনাকে শ্রেষ্ঠ বলে জানি। আমি আরও শুনেছি তার থেকেও অধিকতর পুণ্যপ্রদ এবং শ্রেষ্ঠ হল শ্রীমতী রাধারানীর আরাধনা। অতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা আমাকে বলুন। সুত বললেন, হে ঋষিবর, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, মন দিয়ে শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত কথা আমি শুনতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত এবং মিত্র, সেই জন্যই তোমার নিকট এই ব্রত কথা আমি বর্ণনা করছি, তুমি মন দিয়ে শ্রবণ করো।
বহু বহু আগে সূর্যদেব একদিন পৃথিবীতে ভ্রমণ করতে এলেন। তিনি এসে পৃথিবীর রূপ সৌন্দর্য এবং অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়লেন এবং মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হলেন। এইভাবে অনেক দিন কেটে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। সূর্যলোক ছাড়া যে পৃথিবী বাঁচতেই পারে না। তখন বাধ্য হয়ে ভীত সন্ত্রস্ত স্বর্গে দেবতারা শ্রীহরি শরণাপন্ন হন সাহায্যের জন্য। শ্রীহরি অর্থাৎ শ্রী বিষ্ণু তাদের সকলকে আশ্বস্ত করে ফিরে যেতে বললেন। তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে তিনি উপস্থিত হলেন। সূর্যদেব শ্রীহরিকে দেখেই খুবই আনন্দিত হয়ে বললেন যে শ্রীহরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের আরাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলেন। সূর্যদেব তখন বললেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত হয়ে থাকবেন। শ্রীহরি সূর্যদেবকে এই বরই দিয়েছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে আর তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে শ্রীমতী রাধারানী। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে, কিন্তু এই জগৎ সংসারে একমাত্র শ্রী রাধিকাই আমাকে আকর্ষণ করতে পারে। এরপর শ্রীহরি তার প্রতিশ্রুতি অনুসারে মর্তলোকে নন্দালয়ে জন্মগ্রহণ করেন কৃষ্ণরূপে। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করলেন বৃষভানু রাজা হয়ে এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ সম্পন্ন হলো। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী আবির্ভূতা হলেন। মথুরা বৃন্দাবনবাসীরা আনন্দ উৎসবে মেতে উঠলেন। আমার ত্রিগুণাত্মক মায়ায় মুগ্ধ হয়ে শ্রী রাধিকা আমাকে স্বামীরূপে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রী রাধার বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষোত্তম জ্ঞানে আমার সঙ্গে শ্রী রাধিকা বিহার করতে লাগলেন। রাধারানীর এই আবির্ভাব তিথি রাধাষ্টমী নামে পরিচিত। আবার জনশ্রুতিতে অন্য আরেকটি কাহিনীও প্রচলিত রয়েছে। সেখানে বলা হয়েছে, বর্ষণার রাভেল গ্রামের পাশ দিয়ে যমুনা নদী সেকালে কুলকুল শব্দ করে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু এলেন সেই নদীতে স্নান করতে, কিন্তু স্নানের জন্য জলে নামতেই তিনি আশ্চর্য হয়ে গেলেন। বৃষভানু দেখতে পেলেন শত সহস্র সূর্যলোকের ন্যায় জ্যোতির্ময় এক স্বর্ণপ্রদ ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে রয়েছে, আর তারই মধ্যে একটি শিশু কন্যাকে লক্ষ্য করলেন তিনি। এই দৃশ্য প্রত্যক্ষ করে তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন।
ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু এবং তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নী কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তারই ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণু পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশু কন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। রাজার অন্দরমহল আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল, কিন্তু সকলেই অবাক হয়ে দেখল যে শিশু কন্যাটি নিজের চোখ খুলছে না। সবাই ভাবলেন হয়তো সে অন্ধ। তখন নারদ মুনি বৃষভানুর কাছে এসে বললেন, রাজা, শিশুটির জন্ম উপলক্ষে আনন্দের উৎসব করো। বৃষভানু সমগ্র নগর জুড়ে উৎসবের আয়োজন করলেন। সমস্ত বৃন্দাবনে নতুন আনন্দের উৎসবে আমন্ত্রিত হয়েছিলেন নন্দ মহারাজও। শ্রীকৃষ্ণ তখন শিশু। নন্দ মহারাজ এবং তার পরিবার শিশু কৃষ্ণ সহ সেই অনুষ্ঠানে যোগদান করলেন। শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমেই দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানায় এলাকায় অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাব দিনটি রাধা অষ্টমী দিবস হিসাবে পালন করা হয়। বহু মানুষ বিশ্বাস করেন অনেক আগে লীলাবতী নামে এক পতিতা রমণী ঘুরতে এসে সুসজ্জিত একটি মন্দির দেখতে পায়, যেখানে মহা ধুমধাম করে রাধারানীর উপাসনা চলছিল। সেই পতিতা রমণী এগিয়ে গিয়ে ব্রতীদের এই উৎসবের কারণ জিজ্ঞাসা করেন। তারা রাধারানীর রাধা অষ্টমী ব্রত পালনের কথা সবিস্তারে তাকে বলে। লীলাবতী তখন সেই ব্রত পালন করেন অন্যদের ব্রতীদের সঙ্গে, কিন্তু আশ্চর্যজনকভাবে পরের দিনই সেই পতিতা রমণী সর্পদংশনে মারা যায়। তার মৃত্যু হলে যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমালোকে যাত্রা করে। সেখানে শ্রীহরির অনুচর বৃন্দরা আগে থেকে উপস্থিত ছিলেন। তারা সেই পতিতা রমণীর বন্ধন মুক্ত করে তাকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যান। একটি মাত্র রাধা অষ্টমী ব্রত পালন করার পূর্ণ প্রভাবে লীলাবতী সমস্ত পাপ কার্যের প্রভাব থেকে মুক্ত হয়েছিল। এইভাবে এক পতিতা রমণী একটি বার রাধা অষ্টমী ব্রত পালন করার পূর্ণ প্রভাবে লীলাবতী সমস্ত পাপ কার্যের প্রভাব থেকে মুক্ত হয়েছিল। এইভাবে এক পতিতা রমণী রাধা অষ্টমী ব্রত পালন করে সর্ব পাপ মুক্ত হওয়ার কাহিনী লোকমুখে প্রচারিত হয়েছে। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডের সপ্তম এবং অষ্টম শ্লোকে বলা হয়েছে, একাদশ সহস্র সেন জং ফলম লাভেতে নারা রাধা জন্মাষ্টমী পূরণম তস্মাম শত গুণিধিকম। 1000 একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রী রাধা অষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। আরও বলা হয়েছে, কোটি জন্মের অর্জিত পাপরাশি ভক্তিপূর্ণ রাধা অষ্টমী ব্রতর ফলে নষ্ট হয়ে যায়। সুমেরু পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয়, একটি মাত্র রাধা অষ্টমী ব্রত উদযাপন করলে তার শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। গঙ্গা, যমুনা ইত্যাদি সমস্ত পবিত্র তীর্থে স্নান করে যে ফল লাভ হয়, একটি মাত্র বৃষভানু কন্যা জন্মাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়ে থাকে। পদ্মপুরাণে আরও বলা হয়েছে, রাধা অষ্টমী ব্রতম তাৎ ইয়ং কর্যত মূড়ি নরকার নিষ্কৃতি নাস্তি কোটি কল্পশতৈরপি। যে মূঢ় মানুষ রাধা অষ্টমী ব্রত পালন না করে, সে শত কোটি কল্পে নরক থেকে নিস্তার লাভ করতে পারে না। ত্রিশৈনা ক্রিবন্তি ব্রতমেদ শুভপ্রদম রাধাকৃষ্ণ প্রীতিকার সর্বপাপ প্রণাশনা অন্তে যমপুরী গত প্রতন্তি নরকে চিরম কদাচিত জন্মচাষা পৃথিব্যাম বিধবা ধ্রুবাম। যে নারী শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রীতিকর সর্বপাপনাশক এই শুভপ্রদ মহাব্রত পালন করে না, সে জীবনের অন্তকাল পর্যন্ত নরকে বসবাস করে থাকে। পৃথিবীতে থাকাকালীনও সে দুর্ভাগিনী হয়। এই মহাব্রত পালন করলে শ্রী শ্রী রাধাকৃষ্ণের অভয় পাদপদ্মে অচল এবং অব্যভিচারিণী ভক্তি লাভ হয়ে থাকে। এই রাধা অষ্টমী মাহাত্ম্য প্রসঙ্গে পদ্মপুরাণে শ্রী নারদের প্রতি ভগবান শিব বলেছিলেন, হে দেবর্ষি ব্রহ্মা প্রমুখ মহান সত্যগমের নিত্য মহারাধা, যিনি দেবতাগণ দূরে থেকে যার সেবা করতে ইচ্ছা করেন, সেই শ্রী শ্রী রাধিকা দেবীকে শত ভজনা করা উচিত। এই রাধা নাম যে ব্যক্তি শ্রীকৃষ্ণ নামের সঙ্গে কীর্তন করে, তার মাহাত্ম্য আমি স্বয়ং কীর্তন করতে অক্ষম, এমনকি শ্রী অনন্ত দেবও তা করতে পারেন না। বন্ধুরা, এই ছিল রাধা অষ্টমী ব্রত কথা। এবার জেনে নেব এই রাধা অষ্টমী ব্রতের উপবাস কতক্ষণ করতে হবে এবং পারণ ক্রিয়া কখন সম্পন্ন করা প্রয়োজন। সব থেকে উত্তম হলো পূর্ণ দিবস উপবাস থেকে পরের দিন পারণ ক্রিয়া সম্পন্ন করা। যে কোনো উপবাস অর্ধ দিবস বা দুপুরবেলা বা গোধূলিবেলা এবং সন্ধেবেলা অবধি উপবাস শাস্ত্র কখনোই সমর্থন করে না। যে কোনো ব্রত বা একাদশী হোক বা ভগবত তত্ত্বের আবির্ভাব দিতেই ওই দিন উপবাস থেকে পরের দিন উপবাস ভঙ্গ করতে হয়। যেমন একাদশীর উপবাস থেকে দ্বাদশী পালন করতে হয়, ঠিক সেই রকমই রাধা অষ্টমীর উপবাস ও পুরো দিন রাত উপবাস থাকার পর নবমীর দিন পালন করতে হয়। তবে আপনি যদি শারীরিকভাবে অসমর্থ হন তাহলে দুপুর 12টার পর অভিষেকের পর পুজো সম্পন্ন করে নেওয়ার পর প্রসাদ গ্রহণ করতে পারেন। তবে নিরাহার ব্রতই সবথেকে শ্রেষ্ঠ। যারা নিরাহার ব্রত করতে পারবেন না তারা পঞ্চরবিশস্য বর্জন করে একাদশীর মতো ব্রত পালন করতে পারেন। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ দুপুর 12টার পরও করতে পারেন। আবার পূর্ণ দিবস উপবাস থাকার পর পরের দিন সূর্যোদয়ের পরও আপনারা পালন করতে পারেন। আশা করি আপনারা এই তথ্যটি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি শেষ করার পূর্বে আসুন শ্রবণ করে নেওয়া যাক শ্রীমতী রাধারানীর স্বরূপ তত্ত্ব। আজকের এই মহাপবিত্র দিনে শ্রী রাধিকার এই মহিমা কীর্তন অবশ্যই একবার শ্রবণ করবেন। শ্রীল কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে শ্রীমতী রাধারানীর স্বরূপ তত্ত্ব বর্ণনা করে বলেছেন, রাধিকা হয়েন কৃষ্ণের প্রয়ণ বিকার, স্বরূপ শক্তি লাদিনী নাম যাহার, লাদিনী করায় বৃষ আনন্দ সাধন, লাদিনীর দ্বারা করে ভক্তের পোষণ। লাদিনীর সার প্রেম সারভাব ভাবের পরম কাষ্ঠা নাম মহাভাব, মহাভাব স্বরূপা শ্রী রাধা ঠাকুরানী সর্বগুণখানি কৃষ্ণকান্তা শিরোমণি, কৃষ্ণ প্রেম ভাবিত যার চিত্তেন্দ্রিয় কায়, কৃষ্ণ নিজ শক্তি রাধা ক্রীড়ায় সহায়। অর্থাৎ শ্রীমতী রাধারানী হলেন শ্রীকৃষ্ণের মতোই পূর্ণ চিন্ময়ী। তিনি হলেন আমাদের সকলের মাতা, জগৎ মাতা। তাকে কখনোই জড়জগতের মায়ার দ্বারা প্রভাবিত একজন সাধারণ মানুষ বলে মনে করা উচিত নয়। জড়জগতের বদ্ধ জীবের মতো তার জড় ইন্দ্রিয়, জড় অনুভূতিপূর্ণ সূক্ষ্ম ও স্থূল জড়দেহই নেই। তিনি সম্পূর্ণরূপে চিন্ময় এবং তার দেহ ও চিত্ত উভয়ই চিন্ময়। যেহেতু তার দেহ চিন্ময়, তাই তার ইন্দ্রিয় চিন্ময়। তার দেহ, মন এবং ইন্দ্রিয় সমূহ কৃষ্ণ প্রেমে পরিপূর্ণ। তিনি হচ্ছেন ভগবানের আনন্দদায়িনী অন্তরাত্মা, শক্তির অন্তর্গত লাদিনী শক্তি মূর্ত প্রকাশ এবং তাই শ্রীকৃষ্ণের আনন্দের একমাত্র উৎস। অন্তরঙ্গে যা শ্রীকৃষ্ণ থেকে ভিন্ন শ্রীকৃষ্ণের উপভোগ করতে পারেন না। তাই শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ অভিন্ন। রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তুতে ভেদ নাহি, শাস্ত্রে রয়েছে প্রমাণ। জয় জয় রাধা কৃষ্ণ জয় তব গুণগান, প্রেমদাতা ভক্তিদাতা জীবে কর কল্যাণ। ওহে রাধে কৃপা করো হৃদয় মাঝারে, তব গুণগান চিত্তে সদা যেন স্ফুরে বেদ পুরাণে। তবে বহু গুণ নাম হয় তার মধ্যে কিছুমাত্র কীর্তন যে হয় এই জগতে, ভক্তগণ তোমারও লাগিয়া অনেক নামেতে ডাকে শ্রদ্ধাযুক্ত হইয়া। সেইভাবে কিছু নাম করি যে কীর্তন তব পদে ভক্তি যেন থাকে অনুক্ষণ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধা অষ্টমী ব্রতকথা এবং রাধার মহিমা কীর্তন শুনে যদি আপনার ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে পাশে থাকার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রী কৃষ্ণর জয়। রাধে রাধে।